আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আল্লাহ পাকের কাছে দোয়া করি আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, সবল থাকেন, এই কামনাই করি সবার জন্য। রেডি হয়ে বের হয়ে গেলাম বেড়ানোর জন্য। এই যে আয়াত, আয়াতের বাবা, আমরা যাব আজকে নারায়ণগঞ্জ চাষাড়া গুদারাঘাট বন্দরে যাব। ছোট ভাই শ্বশুরবাড়ি দাওয়াত দিয়েছে, ভাইয়ের বউ সেখানে আছে। বলল, আপু আমি যখন আসি তোমরা সবাই আসো। সবাই বলতে আয়াতের নানুরা আছে, আয়াতের মা খালতো ভাই আছে, মামাতো ভাইরও আছে, এই জন্য সবাই একসাথেই যাচ্ছি। আর ছোট ছোট বাচ্চারা সারি সারি মসজিদে যাচ্ছে, দেখে খুব ভালো লাগলো। ওই যে আয়াতের বাবা আয়াতে কুলে নিয়েছে। আয়াতের বাবার একটা বদ অভ্যাস হয়ে গেছে, বেশ ভালো, মেয়েকে কুলে না নিলে তার মনে হয় শান্তি লাগে না। এই যে এখানে এসে দেখলাম একটা সিএনজিও নাই। এখন আয়াতের বাবা বললো কি করব? আমি বললাম একটু আগে বেরিয়ে দেখো সিএনজি হয়তো পাবো, একটু সামনে যেই। তাই আবার হাঁটা শুরু করলাম। আর মেয়ে তো কুলে আসে। এই দেখেন এখানে এসে দেখলাম সিএনজি নাই। একটা পেয়ে গেলে দাম আর দর করবো না, সোজা উঠে পড়বো, কারণ দূরের রাস্তা আর আমাদের দেরি হয়ে গেছে। আজ সোনার পিছনে ঘুরতে ঘুরতে দেরি হয়ে যায়। এই যে আমরা চলে আসলাম চাষাড়া গুদারাঘাট বলে এটা। এই এই ঘাটে কখনো আসেনি, ফার্স্ট আমি আর আয়াতের বাবা আসছি। এই যে আয়াতের বাবা আবার বলতেছে এইটাই নাকি, এইটাই নাকি। আমি বললাম একটু আগে বেরিয়ে দেখি, সম্ভবত এইটাই হবে, যেহেতু সিএনজিওয়ালা বলছে সামনে ঘাট, কিন্তু সিএনজিওয়ালা আমাদের একটু দূরেই নামাই দিয়েছে। আমরা তো আর জানি না যে একটু দূরেই ঘাটটা, কিন্তু সিএনজিওয়ালা আমাদের একটু দূরে নামাই দিয়েছে। একটু ইচ্ছা করলে সে আমার ঘাটের সামনে আমাদের কিন্তু নামাতে পারতো, কিন্তু সে আমাদের নামায় নেই, আর আমরাও চিনি না। এখন আয়াদের বাবা কনফিউশন হয়ে গেছে যে কি হইব। এই যে চলে আসলাম চাষাড়া গুদারা ঘাট। এই যে দুই পাশেই কিন্তু বেশ ফল টল বিভিন্ন জিনিস, খুব সব জিনিসই পাওয়া যায় এখানে। আমি যেটুকু দেখলাম, এই প্রথম আসলাম এই সাইডে, কিন্তু এমন কোনো জিনিস নাই যে কিছু এখানে না পাওয়া যায় না। যদিও ঢাকা থেকে একটু দূরে, কিন্তু এখানে সব জিনিসই আছে, অনায়াসে সব জিনিস পাওয়া যায় এখানে। এত দূরে রাস্তা বা এত দূরের জায়গা এত যে উন্নত হয়ে গেছে কেউ বুঝতে পারবে না যদি ওই জায়গা কেউ না ঘুরে আসে। এই যে আমরা চলে আসলাম ঘাটে, নৌকায় উঠে যাব।
এটা কিন্তু চাষারা গুদারা ঘাট বলে, আর আমরা ওই পাশে যাব, ওটাকে বলে বন্দর ঘাট। আমরা এখন বন্দর ঘাটে যাব। আয়াত বসে গেল। আদে বাবা যে ভয় পায় পানি রে। এরকম নৌকা ছোটবেলায় দেখেছি, ছাউনি। অনেকদিন পর আবার দেখলাম নৌকা, আর বিশাল বড় নৌকা। কিন্তু ছোট ছোট নৌকা কিন্তু প্রায় চড়া হয় যখন কেরানীগঞ্জে যাই, কিন্তু এত বড় নৌকা এখন আর দেখা হয় না। কিন্তু এই বন্দরে এসে দেখলাম ছাউনি নৌকা এবং বিশাল বড় নৌকা। এই যে এটা সম্ভবত শীতলক্ষ্যা নদী। এই যে বিভিন্ন ধরনের যানবাহন, মানে পানির যানবাহন চলাচল করতেছে। যেহেতু পানি, এটা পানির উপর চলতেছে, তাহলে পানির যানবাহনই তো বলা উচিত। ভালোই লাগলো, আপনাদেরও দেখাচ্ছি। আয়াতে বাবা বলতেছে বসো বসো বসো, আমি কিন্তু এখন দাঁড়িয়েছিলাম, কিন্তু আয়াতে বাবা বারবার বলতেছে বসো, কারণ সে এত ভয় পায়, ভাষা প্রকাশ করতে পারবো না। আমরা কিন্তু বাসায় চলে আসছি, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো হয়ে গেছে। এখন দুপুরে খাওয়ার জন্য টেবিলে সাজিয়ে ফেলছে আমার ভাইয়ের বউ এবং ভাইয়ের বউ বোন। আজকে আমাদের জন্য সে অনেকেই কষ্ট করেছে, তারা দুইজন। আমাদের বাবা বসে যাচ্ছে খাওয়ার জন্য, সবাই গেস্ট, আমরাই। এটা আমার বোনের ছেলে, এটা মামার ছেলে, ওইটা আমার ভাই সুমিত, ওই যে আয়াত, আয়াতের বাবা, সাথে আমার ভাইয়ের বউ। সবাই খাবার দিচ্ছে। অনেক কিছু আইটেম করেছিল, আরও ছিল, কিন্তু সবগুলো খাবার খুব মজা ছিল। আপ্যায়নের চেষ্টা তারা কোনো ত্রুটি রাখেনি। এই যে এগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখছিল। আজকে যদি একটু বসে দিতাম না, বাস সবগুলো নিচে নেমে যেত, আর নামিরাকে দিয়ে দিতাম না, তাহলে নামিরা দুটুকু করে দিত। খাওয়া দাওয়া শেষ, একটু রেস্ট নিয়ে ছাদের উপর চলে আসলাম। এই যে এই যে বন্দরের এই রাস্তাটা দিয়ে আমরা আসছি। আমরা কিন্তু এখন বন্দরে আছি। আমি উপর থেকে ভিডিও করতেছিলাম।
চলে আসলাম ছাদে ঘোরার জন্য। এই যে একটা সুন্দর আলপনা করে ফুল আঁকিয়ে রাখছে, সাথে আমার ভাই একদম হিরোর মতো বাতাস খাচ্ছে আর আর ঘোরাঘুরি করতেছে। এই যে এটা আমার মামতো ভাই। বাহ, দুইজনে দুই নায়ক, দুইটা বউ দরকার এখন বর্তমানে। ওই যে আমার নায়ক আমার মেয়েকে নিয়ে হাঁটতেছে, আর আমার মেয়ে দেখেন কি দুষ্টামি করতেছে, ধাপ ধাপ করে পা ফেলতেছে। কারণ এত বাতাস ছিল ছাদের উপরে, খুব আনন্দ পেতেছিল সবাই ঘুরে। এই যে এই পাশে কিন্তু একটা দোলনাও আছে, সেটার মধ্যে আবার দাঁড় উঠে আতে বাবা দুলতেছে। আমরা ছাদে কিন্তু মোটামুটি সব চলে আসছি। ও একটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আমার বোনও আসছিল, তবে সে যে আসবে সে আমাদেরকে বলে নাই, সে এসে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে। কেন আমার ভাইয়ের বউ ফোন দিয়ে বলেছিল আমার ভাগ্নাকে, পারলে আপুকে নিয়ে আইসো, আর আপু কাউকে ফোন না দিয়ে চুপ করে চলে আসছে। এই যে আমার ভাইরা, এই যে ওর নাম হয়েছে কেয়া, খুব মিষ্টি একটা মেয়ে আর মিশুক, খুবই ভালো। আমাকে বসতে বলতেছে। আকাশটা দেখেন না, এত সুন্দর আকাশ, মনে হয় ওখান থেকে একটু ঘুরে আসি। ঘোরা কি যাবে? মনোমুগ্ধকর একটা আকাশ, দেখেই ভালো লাগবে। এই যে আমিও আজকে নিয়ে ঘোরাঘুরি শুরু করলাম। ওই যে আজকে ধরে রাখছি, আমার সাথে কিন্তু আজ এভাবেই হাঁটে, আর ও বাবার সাথে কুলে ওঠে। এই যে আশেপাশে পরিবেশটা কত সুন্দর, আমি উপর থেকে ভিডিও করেছি, পাশে একটা পুকুর আছে। এই যে খুবই একটা সুন্দর পরিবেশ, ঠান্ডা বাতাস, রৌদ্র নাই, তাপমাত্রা কম। ওই যে আমার আসলে দুষ্টামি করতেছে যে সব, আসলে বর্তমান ছাদের মধ্যে আমরা সবাই ঘোরাঘুরি করতেছি। ওই যে আর শোনা দেখেন, এই দেখেন কি করে। মাশাআল্লাহ, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়ে যেন সুস্থ সবল থাকে। এই যে আমার হাজব্যান্ড আরেক দুলাভাই, আমার ভাইয়ের বোন, বড় বোনের হাজব্যান্ড, খুবই ভালো একজন মানুষ। সেই আমাদেরকে সবাইকে বেড়ে বেড়ে খাওয়াইছে, একটা বোতল তিনটা করে প্লেটে দিয়েছে। এই যে রাস্তাগুলো খুবই ভালো, নিরিবিলি পরিবেশ ছিল একটা।
ছাদে উঠে পুরো চারপাশে আপনাদের দেখালাম যে বন্দর এলাকাটাই আসলে কীরকম। বন্দর বললে বা নারায়ণগঞ্জ বললে ঢাকার মানুষ মনে করে কি খুব গ্রাম, ওখানে ওই যে কিছু পাওয়া যায় না, ধারণাটা খুব ভুল। ওই যে আমার ভাই একা বসে আছে আরেক তলার উপরে। আমরা বিকেলবেলা হয়ে গেছে, আমার ভাইয়ের বউ বললো আসছো জন, তাহলে ওই নৌকা ভাড়া করে আমরা আজকে সবাই ঘুরবো, চলো। তাহলে আর কি করব, দেরি না করে চলো ছাদের থেকে নেমে সোজা চলে গেলাম আমরা সেই বন্দর ঘাটে শীতলক্ষ্যা নদীতে ঘোরার জন্য। আমরা কিন্তু সবাই আসছি। আমার হাজবেন্ড ভয়ে যে জায়গায় বসে আছে শেষ পর্যন্ত ওখানে বসেছিল। আমরা কিন্তু সবাই এখানে সবাই সেলফি তুলছে, কথা বলতেছে। এই যে ওর নাম হয়েছে রাজা, সে আবার পানিতে পাও দিয়ে রাখছে, তবে আমিও দিয়ে রাখছি। এই যে আমার ভাইয়ের বউ, তার ফ্রেন্ড ওইটা, সেও আসছে। ভালোই হয়েছে, একসাথে বেশি মানুষ হলে কথাও বেশি, আনন্দও বেশি। পানিগুলো এত পরিষ্কার ছিল, ঝকঝক করতেছিল পানিগুলা, মনে হইতেছিল হাতে নিয়ে একটু খেয়ে ফেলি। এই যে বলেছিলাম না নদীর যানবাহন। বিকেলটা খুব ভালো কাটলো, নৌকায় ঘুরে বেড়িয়ে আনন্দ দিয়ে কাটলো। আপনাদেরকে পুরোটা জায়গাটাই আমি ঘুরে দেখাচ্ছি, কিন্তু আমার সাথে সাথে আপনাদের কিন্তু ঘোরা হয়ে যাচ্ছে। আপনাদেরকে যেন কোনো কিছু মিস না হয় সেইটা ব্যবস্থা করে দিয়েছি আমি, পুরোটাই দেখাই দিব আমি, কোনো ভিডিও কাটসাটিং করবো না আমি। এই দেখেন আমার আজ বলছি না ওর বাবা, দেখেন এইখানে যতক্ষণ দেখবেন সেখানেই মাঝখানে থাকবে, এই সাইডে ওই সাইডে কোনো সাইডে সে যাবে না। সবাই আনন্দ করতেছে, আমরাও বসে আছি। বিকেল টাইমটা খুবই ভালো এনজয় করলাম। সবাইকে অনেক ধন্যবাদ।